আসসালামু আলাইকুম। এটা এক্স করোলা, যেটা সিএনজি করা ছিল। আমরা সিএনজি এক্সচেঞ্জ করে আমরা এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্সন করে দিলাম hundred percent original Lova two sequential L P G kit set দিয়ে। যারা চিন্তা করতেছেন আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, কেন করবেন, কোথা থেকে করবেন, কিভাবে করবেন, একটা পরিপূর্ণ কাজ পেতে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ কাস্টমারকে একটা hundred percent satisfaction service provide করার জন্য। যদি কোনো ধরনের কোয়ারি থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাকে একটা কোয়ালিটি সম্পন্ন পরামর্শ দিতে এবং আপনার কাঙ্ক্ষিত গাড়ির যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Mechatronics Automobile, তেজগাঁও সাত রাস্তা, দুই বাই সাত, দক্ষিণ বেগুনবাড়ি, Mechatronics Automobile. স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোনো তথ্য জানার ইচ্ছা থাকলে করতে পারেন। আর এই গাড়িটা সিএনজি করা ছিল, এটা এক্সচেঞ্জ করে একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রোভাইড করে hundred percent not copy, hundred percent original product দিয়ে আমরা কনভার্সন করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ গাড়িটা অনেক ভালো সার্ভিস পাবে, আমরা আশাবাদী। আর আমাদের থেকে যারা এলপিজি করাবেন, সিএনজি করাবেন, নিঃসন্দেহে টেনশন ফ্রি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।